প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য আলোচনা শুরু, ট্রাম্পের সুর নরম, সম্পর্ক কোন দিকে যাবে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। ভারত দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনা শুরু করেছে বলে বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন। দুই দেশের কর্মকর্তারা ইতিমধ্যে এ বিষয়ে আলোচনা শুরু করেছেন। নয়াদিল্লির রাশিয়ান তেল ক্রয়ের প্রতিক্রিয়ায় ওয়াশিংটন ভারতীয় পণ্যের ওপর শুল্ক দ্বিগুণ করার কয়েকদিন পরেই ভারত সরকারের পক্ষ থেকে এমন একটি বক্তব্য এলো। মঙ্গলবার 2 সেপ্টেম্বর রাজধানী নয়াদিল্লিতে এক অনুষ্ঠানে এ তথ্য জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের প্রতিবেদনে এ খবর জানানো হয়। বাণিজ্যমন্ত্রী বলেছেন, এটা দুর্ভাগ্যজনক যে কিছু গুরুত্বপূর্ণ দেশ যারা আন্তর্জাতিক বাণিজ্যের নিয়ামক শক্তি স্থিতিশীলতার এজেন্ডাকে এড়িয়ে যেতে চাইছে। যাই হোক, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি করতে চাই। এই ইস্যুতে ইতিমধ্যে দুই দেশের সরকারি কর্মকর্তা পর্যায়ে আলোচনা শুরু হয়েছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও একই দিন মঙ্গলবার সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেন। তিনি জানালেন যে ভারত ও আমেরিকার সম্পর্ক বেশ ভালোই, তবে এই সম্পর্ককে একতরফা বলে দাবি করেন ডোনাল্ড ট্রাম্প। ভারত আমেরিকার উপর অধিক শুল্ক চাপানোর জেরে বাণিজ্যের ভারসাম্য নষ্ট হয়েছে বলে দাবি করেন ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানেই তাকে প্রশ্ন করা হয়, আমেরিকা কি ভারতের উপর থেকে শুল্ক কমানোর কোনো পরিকল্পনা করছে? এর উত্তরে ট্রাম্প বলেন, না, এমন কোনো পরিকল্পনা আমাদের নেই। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালোই, কিন্তু সেই সম্পর্ক একতরফা ছিল, যা আমি বদলে দিয়েছি। একই সঙ্গে ট্রাম্প বলেন, ভারত সর্বদা আমাদের কাছ থেকে অধিক শুল্ক আদায় করত, অন্যদিকে আমরা ওদের কাছে কিছুই নেইনি। ওরা ওদের জিনিস জাহাজ ভর্তি করে এদেশে পাঠিয়েছে, আমাদের উৎপাদন ক্ষেত্রকে প্রভাবিত করেছে, কিন্তু আমরা পারতাম না, কারণ আমাদের উপর 100% শুল্ক নেওয়া হতো। উদাহরণস্বরূপ ট্রাম্প বলেন, আমাদের হার্লে ডেভিডসন বাইক আমরা ভারতে বিক্রি করতে পারতাম না, কারণ এর উপর 200% শুল্ক ছিল। এর ফলে ভারতে ব্যবসা করতে আমাদের ভারতে গিয়ে কারখানা খুলতে হয়েছে, শুল্কের হাত থেকে শুধুমাত্র বাঁচতে। সর্বত্রই এবং সব পণ্যের ক্ষেত্রে এমন হাল। প্রসঙ্গত বিষয়টা আবারও উল্লেখ করা প্রয়োজন। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের পণ্যের উপর প্রথমত 25% শুল্ক আরোপ করেছিল, পরে রাশিয়া থেকে তেল ক্রয়ের জরিমানা হিসেবে 25% মিলিয়ে 50% শুল্ক আরোপ করে। পাশাপাশি সতর্ক বার্তা দিয়ে ওয়াশিংটন জানিয়ে রেখেছে যে মস্কোর সঙ্গে তেল বাণিজ্য চালালে ভারতের বিরুদ্ধে দ্বিতীয় দফার নিষেধাজ্ঞা জারি হতে পারে। এই অবস্থায় বাণিজ্যের বিকল্প পথ খুঁজছে ভারত। রাশিয়ার সঙ্গে আরও বাণিজ্যের পাশাপাশি চীনের সঙ্গেও বেড়েছে ঘনিষ্ঠতা। সম্প্রতি চীনের তিয়ানজিনে এসসিও সামিটের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পার্শ্ব বৈঠক করেন। কাছাকাছি এসে ট্রাম্পকে কার্যত বার্তা দেন তিন রাষ্ট্রপ্রধান। এই ছবি চাপ বাড়িয়েছে মার্কিন কূটনৈতিক বিশেষজ্ঞদের মধ্যেও। ঘরের অন্দরেও সমালোচিত মার্কিন প্রেসিডেন্ট ইতিমধ্যেই। এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান যে ওরা এখন শুল্ক শূন্য করার প্রস্তাব দিচ্ছে। ওরা বলতে ভারতকে বুঝিয়েছে, ভারত তাদের মার্কিন পণ্যের ওপর শুল্ক শূন্য এমন প্রস্তাব দিয়েছে। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী এটা ওদের অনেক আগেই করা উচিত ছিল। এই বক্তব্যের পরেই মঙ্গলবারই কেন্দ্রের বাণিজ্য মন্ত্রী কি বললেন আপনারা শুনলেন যে বাণিজ্য আলাপ ইতিমধ্যে শুরু হয়েছে। আর সেই আবহেই ডোনাল্ড ট্রাম্পের বিবৃতিও আসলো। এখন দেখার বিষয় যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের টানাপোড়েনের আবহে যে মুহূর্তে চীনের সাথে সম্পর্ক ভালো হচ্ছে, রাশিয়া ভারত সম্পর্ক আগে থেকেই ভালো, কিন্তু চীনের সাথে একটা দীর্ঘ বৈরী সম্পর্ক ছিল, সেই বৈরিতার অবসান ঘটছে বলেই আমাদের সাম্প্রতিক মুভমেন্ট, কূটনৈতিক মুভমেন্টটা সেটিই বলছে। কারণ প্রায় নরেন্দ্র মোদী বেশ প্রায় 7 বছর পরে চীন সফর করলেন। এমনকি দু দেশের মধ্যে 5 বছরের অধিক সময় যাবৎ দুই দেশের মধ্যে বিমান চলাচল পর্যন্ত বন্ধ হয়েছিল।
সেই বিমান চলাচলও চালু হচ্ছে। আমি বলতে চাই যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর ছড়ি ঘোরানোর ফলে অন্ততপক্ষে এই অঞ্চলের দেশগুলো, ভারত চীন যে বৈরী সম্পর্ক ছিল, তাদের অন্ততপক্ষে একটা সম্পর্কের উন্নয়ন হলো। এই সম্পর্কটা উন্নয়ন হলো, উন্নয়ন হবার পরে ভারত যদি আবার মার্কিন যুক্তরাষ্ট্রের কোলে উঠে যায়, সেটি কিন্তু এই অঞ্চলে বিশেষ করে চীনের সাথে সম্পর্কের টানাপোড়েন দেখা দেবে। সংকটটা আসলে চারিদিক, উভয় সংকট। এখন দেখার বিষয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারত নিয়ম রক্ষার সম্পর্ক রাখে নাকি দহরম মহরম করে। আর এদিকে চীনের সাথে সম্পর্ক ইতিমধ্যে বিল্ড আপ হয়ে গেছে, নিশ্চয়ই এই সম্পর্কটা বহুদূর যাবে। আবার ডোনাল্ড ট্রাম্পের সুর নরম হবার কারণটা হচ্ছে, ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে গত 31 আগস্ট থেকে বিশেষ করে নরেন্দ্র মোদী, শি জিনপিং কিংবা ভ্লাদিমির পুতিনের যে বন্ডিংয়ের ছবি, এই ছবি বিশ্বকে কাঁপিয়ে দিচ্ছে। বিশ্ব আর এক অক্ষে বা আর এক কেন্দ্রে ভর করছে কিনা, এই ভয় ভীতি থেকে ডোনাল্ড ট্রাম্পের সুর খানিকটা নরম হয়েছে। এখন এই নরমের প্রভাব কি হয় সেটি আমরা নিশ্চয়ই খুব শীঘ্রই এই প্রভাবগুলো দেখতে পাবো। আমরা সে পর্যন্ত নিশ্চয়ই অপেক্ষা করব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।